নমস্কার বন্ধুরা, আমি spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। আর আমি আপনাদের কাছে ক্ষমাও চাইছি, আমি কিছুদিন রিডিং আপনাদের জন্য করতে পারিনি, শরীরটা ভালো ছিল না, একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, সে কারণে অনেকদিন রিডিংটা করতে পারিনি, তো এই জন্য ক্ষমা করে দেবেন আমাকে। আর আপনাদের সকলের আশীর্বাদে এখন ভালো আছি এবং শুরু করছি আজকের রিডিং। টাইমলেস রিডিং হবে, যার কাছে পৌঁছানোর দরকার এই রিডিং ঠিক তার কাছে পৌঁছে যাবে। আর যার যার সাথে যতটুকুনি অংশ রেজোনেট করবে আপনারা ঠিক ততটুকুনি নেবেন, যদি রেজোনেট না করে সেটা ছেড়ে দেবেন, অন্য কারোর জন্য হতে পারে। কারণ এখানে অনেকের এনার্জি একসাথে রিড করা হয়, তো সেখানে সবটা আপনাদের সাথে নাও মিলতে পারে, তো যতটুকুনি মিলবে আপনারা ঠিক ততটাই নেবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। দেখে নেব আপনাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে কি মেসেজ আসছে। প্লিজ ইউনিভার্স গাইড করে, কি জানা দরকার, তাদের জন্য কি মেসেজ আসছে। Thank you, thank you, thank you, thank you, thank you universe, thank you, thank you universe, please guide করো আমার বন্ধুদের জন্য কি মেসেজ আসছে। Thank you. এখানে thank you, thank you, thank you universe, please guide করো আমার ভিউয়ার্স যারা এখন এই ভিডিওটা দেখছে তাদের জন্য কি মেসেজ আসছে। প্লিজ ইউনিভার্স গাইড করো, প্লিজ ইউনিভার্স গাইড করো। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Thank you universe, thank you, thank you, thank you universe, thank you, thank you. Wow, thank you. Card এসে গেছে, তো দেখে নি।
বটমে ফোর অফ পেন্টাকলস। দেখুন বন্ধুরা, আজকে ইউনিভার্সের তরফ থেকে জানানো হচ্ছে যে আপনারা বিগত বেশ কিছুদিন ধরে একটা বদ্ধ অবস্থার মধ্যে যেন পড়েছিলেন এবং ক্ল্যারিটি ছিল না কি করবেন, ঠিক স্পষ্টভাবে আপনাদের স্পষ্টভাবে না কি করবেন ঠিক বুঝে উঠতে পারছিলেন না, কোনো দিশা পাচ্ছিলেন না এবং সব দিক থেকে যেন একটা বদ্ধ অবস্থার মধ্যে রয়েছেন, যেখানে খুব অসহায় মনে হচ্ছিল যেন নিজেকে, এবং আপনি চাইলেও সেই খারাপ পরিস্থিতি থেকে যেন বেরিয়ে যেতে পারছিলেন না। পাশে তো দেখছি অনেকেই ছিল, কিন্তু আপনাকে ঠিকঠাক মতো বুদ্ধি দেওয়ার মতো বা ঠিক পথ দেখানোর মতো এরকম কিন্তু মানুষের সত্যি অভাব, বা আপনাকে কেউ সাহায্য করবে এরকম কেউ কিন্তু আপনার পাশে দেখতে পাচ্ছি না। উপরন্তু দেখছি যে অন্যের ব্যবহারে বা অন্যের এমন কিছু কার্যকলাপ আপনার বিরুদ্ধে তারা করেছে যেখান থেকে আপনি ভীষণভাবে নেগেটিভ হয়ে পড়েছিলেন এবং একটা সময় এই যে তাদের থেকে দুর্ব্যবহার বলুন বা অসহযোগিতা বলুন, বিভিন্ন কারণে আপনি একদম একটা সিচুয়েশনের মধ্যে বদ্ধ অবস্থার মধ্যে নিজেকে অনুভব করছিলেন, যেখানে আপনার যেন চোখে পট্টি পরানো রয়েছে এবং মানে আপনি নিজের মানে কি বলবো সবকিছু বুঝছেন, সবকিছু জানছেন, কিন্তু তা সত্ত্বেও এতটাই অসহায় নিজেকে মনে হতো যে আপনি সেখান থেকে কিছু করে উঠতে পারছিলেন না। এবং নেগেটিভিটি তো আমি দেখছি প্রচন্ড পরিমাণে ছিল মানসিকভাবে। আপনার যা সমস্যা কিন্তু বেশিরভাগই কিন্তু আপনাকে মানসিকভাবে যন্ত্রণা যেন ভীষণভাবে আরো আঘাত করেছে এবং এই মানসিক আঘাতটা এতটাই বেশি যেখানে আপনি মানে একা হয়ে পড়েছিলেন। হ্যাঁ, অথচ আপনারা হলেন কি বলুন তো স্টার সিডস, কারণ আপনারা পৃথিবীতে এসেছেন কোনো নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে। একটা জিনিস দেখছি আপনারা না ভীষণভাবে লোককে দিতে ভালোবাসেন, লোকের প্রতি সব সময় যা আছে আপনার সামর্থ্যের মধ্যে সেগুলো সবসময় আপনি দিতে ভীষণভাবে ভালোবাসেন, শুধু দিয়ে যান দিয়ে যান, কিন্তু দিয়ে আপনি যে এত করেন, এত কিছু সাহায্য বলুন বা যা আপনার আছে যে অন্যকে দেন, সে তুলনায় কিন্তু আপনাকে কেউ কিছু দেয় না। মানে আপনি যা পান, যতটুকুনি পেয়েছেন সেটা হচ্ছে ঈশ্বরের থেকে। আপনাকে দেওয়ার মতো লোক আমি এখানে দেখতে পাচ্ছি না।
কিন্তু জানবেন আপনার উপর না সত্যি মানে ঈশ্বরের একটা এতটাই ব্লেসিংস আছে যে কারণে কিন্তু যে যেভাবেই হোক আপনাকে আক্রমণ করেছে, নেগেটিভিটির মধ্যে ফেলেছে, যাই করুক না কেন, কোনো না কোনো আপনি এটা নিজেও অনুভব করতে পারেন, আপনার মাথার উপরে কারোর আশীর্বাদ ঠিক আছে। কারণ এখানে কার্ডেই আমাদের দেখাচ্ছেন ইউনিভার্স যে এস অফ কাপস, মানে ইউনিভার্স কিন্তু আপনাকে ভরপুর কি বলবো প্রেম দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন। তার তরফ থেকে কিন্তু আপনাদের জন্য প্রচুর প্রেম ভালোবাসা দেয়া হচ্ছে। কিন্তু আপনাকে এই পরিস্থিতির মধ্যে যে ফেলা হয়েছে বা পড়েছিলেন, এখান থেকে ইউনিভার্স কিন্তু আপনার জন্য কিছু মানে আপনাকে কিছু শিক্ষা দিয়েছেন। সেই শিক্ষাটাকে আপনি যখনই শিখে নেবেন তখন কিন্তু আপনি সেই স্টেজটা পার করে আর একটু ওপরের স্টেজে চলে যাবেন। কারণ এখানে ইউনিভার্স কিন্তু আপনাকে ইচ্ছা করে এই যন্ত্রণা বা এই কষ্টের মধ্যে ফেলেননি, তিনি ফেলেছিলেন যাতে আপনি শক্ত হন, মানসিকভাবে আপনার মধ্যে সেই শক্তিটা আসে। কারণ আগে আপনি যতটা নরম ছিলেন বা দুর্বল ছিলেন, এখন কিন্তু আপনার মধ্যে অনেক মানসিক জোর বেড়ে গেছে, মানসিক শক্তি কিন্তু অনেক বেশি এখন আপনার মধ্যে দেখা যায়। এবং আপনার এখন মনে হয় যে এখন আমার পাশে কাউকে দরকার নেই, আমি একাই যথেষ্ট, ঈশ্বরের শুধুমাত্র আশীর্বাদ থাকুক আমার মাথার উপরে, আমি একাই পথ চলতে পারবো। এই যে মানসিক জোর, এটা কিন্তু ঈশ্বরের তরফ থেকে আপনার কাছে পাঠানো হয়েছে। কারণ হচ্ছেন আপনি হলেন স্টার সিডস। একটা জিনিস এখানে লক্ষ্য করবেন আপনারা, যখনই আপনারা কোনো সমস্যার মধ্যে পড়েন বা যেখান থেকে হয়তো বেরোতে পারছেন না বা মন খারাপ, ঠিক দেখবেন আপনার পাশে কোনো না কোনো পাখি ঠিক আসবে। পাখিরা কিন্তু আপনার চারপাশে থাকে এবং তারা আপনাকে কোনো না কোনো সূত্র দেওয়ার চেষ্টা করে, কোনো ক্লু দেয় যে আপনারা ঘাবড়াবেন না, আপনার পাশে কিন্তু সব সময় ইউনিভার্সের ব্লেসিংস রয়েছে। এবং অনেক সময় দেখবেন পাখি দেখলে আপনাদের মনও খুব আনন্দে ভরে ওঠে, যেন কোথাও একটা খুব পজিটিভ অনুভব হয় আপনার, পজিটিভিটি অনুভব হয়। মানে পাখির সঙ্গে, বার্ড স্পিরিটের সঙ্গে আপনাদের কিন্তু খুব যোগ রয়েছে। আর একটা দেখছি, আপনারা রাত্রের আকাশে তাকিয়ে থাকতে খুব ভালোবাসেন। আকাশ দেখতে, তারা দেখতে, চাঁদ আকাশে যখন ওঠে চাঁদ দেখতে আপনারা কিন্তু খুব পছন্দ করেন। এবং এইগুলো কিন্তু একটা ইউনিভার্সের সাইন আপনাদের জন্য যে এই এইগুলো কিন্তু যেগুলো বলছে এগুলো কিন্তু সবার মধ্যে দেখা যায় না, খুব অল্প সংখ্যক মানুষদের মধ্যে কিন্তু এই গুণগুলো আসে। এবং ইউনিভার্সের যে ব্লেসিংস রয়েছে দেখুন এখানে পর পর Ace of Cups, Ace of Wands, দেখুন দুটোই কিন্তু দেখাচ্ছে যে আপনাদের ওপরে কিন্তু ইউনিভার্সের পুরো ব্লেসিংস রয়েছে। এবং তিনি কি করছেন দেখুন, ইউনিভার্স বলছেন যে আপনারা এতদিন বিরুদ্ধ পরিস্থিতির মধ্যে সময় কাটিয়েছেন, একা হাতে লড়াই চালিয়েছেন, পরিস্থিতি আপনার অনুকূলে ছিল না, প্রতিকূলের মধ্যে ছিল, যা করেছেন একা করেছেন, একা করতে করতে এখন এই জায়গায় এসে পৌঁছেছেন যেখানে আপনার আর কাউকে প্রয়োজন নেই। কিন্তু ইউনিভার্স বলছেন যে আপনার জন্য ভরপুর মাত্রায় প্রেম ভালোবাসা পাঠানো হচ্ছে, যেখানে যার সাথে সম্পর্ক খারাপ হয়েছিল ফ্যামিলির মধ্যে, হাজবেন্ড ওয়াইফ বলুন, পার্টনারের সঙ্গে বলুন, যদি সম্পর্ক খুব খারাপ পরিস্থিতির মধ্যে আপনারা যদি যাচ্ছিলেন, সেখানে ইউনিভার্সের এই যে ব্লেসিংস আসছে এস অফ কাপস, তার দ্বারা কিন্তু দেখুন টেন অফ কাপস, দেখুন হ্যাপি ফ্যামিলির কার্ড দিচ্ছেন ইউনিভার্স। এবং তিনি জানাচ্ছেন যে এই যে মানে প্রবলেম আপনারা ফেস করছিলেন, এখান থেকে একটা বড় শিক্ষা আপনি পেয়েছেন এবং ভবিষ্যতের জন্য ইউনিভার্স বলছেন আপনাদের হ্যাপি ফ্যামিলি প্রদান করা হবে, যেখানে আপনি আপনার সন্তানদের নিয়ে খুব ভালোভাবে সময় কাটাবেন। যাদের বিয়ে এখনো হয়নি তাদের জন্য বলছেন যে আপনাদের কিন্তু বিয়ের যোগ রয়েছে। এবং কুইন অফ কাপস, যেখানে আপনার মধ্যে মমত্ব, মানে কি বলবো, মায়ের যে ভালোবাসা বা মা যেরকম সবাইকে প্রেম করে ভালোবাসে, এই যে মায়ের যে ভালোবাসাটা সেটা কিন্তু আপনার মধ্যে প্রচুর পরিমাণে আছে এবং আপনিও আপনার মায়ের থেকে অনেকটা কি বলবো ভালোবাসা বলুন, প্রেম বলুন, এগুলো আপনি পাবেন। এবং মায়ের শরীর যদি অনেকদিন ধরে খারাপ যাচ্ছিল, সেখানে কিন্তু আপনাদের মায়ের শারীরিক দিক থেকে কিন্তু উন্নতি দেখতে পাচ্ছি। এবং কেরিয়ারের ক্ষেত্রেও এখানে একটা মেসেজ দিয়েছেন ইউনিভার্স যে কেরিয়ার নিয়ে যদি আপনারা সমস্যার মধ্যে পড়ছিলেন, যেখানে আমি দেখতে পাচ্ছি আহ ফোর অফ পেন্টাকলস এর কার্ড, টাকা কিছুতেই যেন জমছে না, টাকা যে কোথা দিয়ে গলে যাচ্ছে মানে ভেবে পাচ্ছেন না, আসছে, আপনি রোজগার করছেন কিন্তু কোথায় যেন সেই টাকা খরচ হয়ে যাচ্ছে কিছু বুঝে উঠতে পারছেন না। এসব ওয়ান্স বলছেন যে আপনাদের কেরিয়ারের জন্য কিন্তু কোনো সুযোগ ইউনিভার্সের তরফ থেকে প্রদান করা হবে এবং এটা আপনার জন্য, যেখানে কিন্তু আপনি দেখুন থ্রি অফ কাপস, যেখানে আপনি খুব এই যে সুযোগটা আপনি গ্রহণ করবেন, একটা সুযোগ কিন্তু ইউনিভার্স দেবেন এবং সেটাকে গ্রহণ করে আপনি দেখবেন কোনো কি বলবো আনন্দ অনুষ্ঠানে আপনি যোগ দিচ্ছেন বা আনন্দ করছেন, সবাই মিলে একটা হই হুল্লোড় করছেন, পার্টি করছেন, একটা আনন্দের মধ্যে রয়েছেন। হ্যাঁ, আর এটা কিন্তু আপনার বললাম না যে অবস্থার মধ্যে পড়েছিলেন এখান থেকে আস্তে আস্তে করে কিন্তু ইউনিভার্স আপনাদেরকে বার করে নিয়ে আসছেন। পরিস্থিতি কিন্তু এখন অনেকটা মানে নেগেটিভ যেটা ছিল পাস্টে, সেখান থেকে কিন্তু অনেকটা আপনার পরিস্থিতি, খারাপ পরিস্থিতি কিন্তু কাটছে, অনেকের কেটে গেছে এবং অনেকে যারা এখনো ওই পরিস্থিতির মধ্যে পড়ে আছেন তো তাদের জন্য বলা হচ্ছে পরিস্থিতি কিন্তু কেটে যাচ্ছে এবং খুব কাছে, খুব নিকট ভবিষ্যতে কিন্তু আপনারা কোনো অনুষ্ঠানে যোগ দিচ্ছেন, কোনো অনুষ্ঠান যেখানে না আপনারা আনন্দ করছেন সবাই মিলে, পার্টি মুডে কিন্তু আপনাদের দেখা যাচ্ছে, পার্টি করতে পারেন। হুম, এই স্টার সিডস যারা হয় না তাদের জীবনে কিন্তু একটু সমস্যাটা, একটু বলবো না অনেকটাই বেশি থাকে, কারণ আর পাঁচটা মানুষদের মতো কিন্তু আপনারা হন না। এদের মানে এত সমস্যা থাকে না, এরা এইভাবে যুঝতে যুঝতে না অনেকটা শক্ত হয়ে যায়। তো এটা আমরা ট্যারোট থেকে দেখলাম। এবার আমি অ্যাঞ্জেলস কার্ড থেকে দেখে নেব অ্যাঞ্জেলসের তরফ থেকে আপনাদের জন্য কি মেসেজ আসছে। Thank you angels, thank you. Please angels guide করো, আমার বন্ধুদের এখন কি জানা দরকার, প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো। Thank you. Card এসে গেছে। Thank you angels. দেখুন এখানে অ্যাঞ্জেলস কার্ড দিয়েছেন, প্রথম কার্ড দিয়েছেন অপরচুনিটি। দেখুন প্রথম কার্ড দিয়েছেন অপরচুনিটি, আপনাদের হয়তো এটা একটু উল্টো আসে। প্রথমেই অ্যাঞ্জেলস বলছেন যে আপনাদের জন্য কিন্তু কোনো অপরচুনিটি দেয়া হবে বা অপরচুনিটি আপনারা পাচ্ছেন। একটু মানে সতর্কভাবে একটুখানি সতর্ক থাকবেন, দেখবেন কোনো না কোনোভাবে কারোর না কারোর মারফত কোনো সুযোগ আপনি পাবেন এবং যখনই কোনো সুযোগ পাবেন আপনি সবসময় পজিটিভ থাকবেন। সে যতটুকুই সুযোগ আপনি পান না কেন, খুব ছোট যদি কোনো সুযোগ আসে সেটাও কিন্তু আপনি হাতছাড়া করবেন না এবং পজিটিভ ভাববেন যে হ্যাঁ, এই ছোট থেকেই, তিল থেকেই তাল হয়, ছোট্ট থেকে আপনি আস্তে আস্তে কিন্তু অনেক বড় জায়গায় পৌঁছে যেতে পারবেন। কাজে প্রত্যেকটা সুযোগ কিন্তু আপনি একটু পজিটিভ ভাবে গ্রহণ করবেন। সেখানে আপনাদের বলা হচ্ছে যে আপনাদের জন্য দেয়ার সামথিংস বেটার, আপনাদের জন্য আরো ভালো কিছু অপরচুনিটি দেওয়া হবে। এখন যেভাবে রয়েছেন সেভাবে ব্যাপারটাকে নেবেন, ভবিষ্যতে কিন্তু আপনার জন্য আরো ভালো কোনো কিছু হবে, ভালো কোনো কিছু পাঠানো হবে। এবং তিনি বলছেন যে the situation will improve. যে যেই সিচুয়েশনে আছেন সেই প্রত্যেকটা পরিস্থিতিতেই বলা হচ্ছে যে সেই পরিস্থিতি কিন্তু, সেই যত খারাপ পরিস্থিতিতেই আপনারা থাকুন না কেন, সেই পরিস্থিতির কিন্তু উন্নতি হবে, সেই খারাপ পরিস্থিতি কিন্তু কেটে যাবে। যাদের এখনো কাটেনি তাদের কিন্তু কেটে যাবে, কারণ খারাপ পরিস্থিতি কাটিয়ে আমরা ট্যারোটেও কিন্তু দেখেছিলাম এই মেসেজটা, যে খারাপ পরিস্থিতি কাটিয়ে কিন্তু আপনারা বেরিয়ে যাচ্ছেন ইউনিভার্সের আশীর্বাদে। এখানে অ্যাঞ্জেলসও একই কার্ড দিলেন যে আপনাদের ওই পরিস্থিতির কিন্তু অনেক উন্নতি হবে। এবং এখানে একটা ইয়েস এর কার্ড দিয়েছেন অ্যাঞ্জেলস। আপনারা যদি কোনো কিছু মনের মধ্যে কোনো কিছু হয়তো চলছে যে এটা করা কি ঠিক হবে, রিডিংটা শুনতে শুনতে যদি মনের মধ্যে কোনো চিন্তা আপনাদের আসে, তো সেখানে কিন্তু অ্যাঞ্জেলস বলছেন যে হ্যাঁ, সেই প্রশ্নের উত্তর কিন্তু অ্যাঞ্জেলস হ্যাঁ দিলেন। এবং এখানে সাকসেসের কার্ড দিয়েছেন। এখানে অ্যাঞ্জেলস বলছেন আপনারা যে কাজ আপনাদের জন্য যে অপরচুনিটি পাঠানো হবে সেখানে কিন্তু আপনি সাকসেসও হবেন। বা যে যে পরিস্থিতিতে আছেন, যে কাজ করছেন বা যেটার জন্য অনেকদিন ধরে চেষ্টা করছেন হচ্ছে না, তো সেখানে কিন্তু আপনাদের সাকসেস আসছে। সাকসেসের কার্ড অ্যাঞ্জেলস দিয়েছেন, সেই কাজে কিন্তু আপনারা সফলতা পাবেন। এবং সেটা within the next few weeks, একটা কার্ড দিয়েছেন within the next few weeks এর। একটা কার্ড এখানে এসেছে not the right time. এটা আমি আরেকটু ক্ল্যারিফাই করব অ্যাঞ্জেলসের তরফ থেকে। এই not the right time বলতে অ্যাঞ্জেলস এখন কি বোঝাতে চাইছেন? প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো। আচ্ছা, আচ্ছা দেখুন, অ্যাঞ্জেলস বলছেন যে নো নিড টু ওয়ারি, আপনাদের চিন্তা করার দরকার নেই, কারণ এখন হয়তো আপনাদের সেই কাজটা হচ্ছে না বা not the right time, কিন্তু আপনারা চিন্তা করবেন না। অ্যাঞ্জেলস আমাদের কার্ড দিলেন পিসফুল রেজলিউশন, ঠিক আছে, যেটা এখন হয়তো সঠিক সময় নয় এই পিসফুল রেজলিউশনের, কিন্তু অ্যাঞ্জেলস বলছেন যে within the next few weeks এর মধ্যে আপনাদের জন্য কিন্তু এই পিসফুল রেজলিউশন আসছে আপনাদের জীবনে। নো নিড টু ওরি, চিন্তা করবেন না, চিন্তা করার দরকারই নেই, কারণ সব সময় জানবেন তার ব্লেসিংস, তার তত্ত্বাবধানেই কিন্তু আপনারা রয়েছেন। আপনাদের ওপরে কিন্তু সব সময় অ্যাঞ্জেলসের পুরো দৃষ্টি রয়েছে, ঠিক আছে। রোম্যান্স আসছে, দেখুন দেখুন রোম্যান্সের কার্ড দিলেন অ্যাঞ্জেলস এবং বলছেন যে আপনাদের জীবনে কিন্তু রোম্যান্স আসছে, যেটার অভাব আমি ট্যারোটে দেখেছিলাম, যেটা চলে গিয়েছিল, কিন্তু আমাদেরকে ইউনিভার্স তখন কার্ড দিয়েছিলেন, হ্যাপি ফ্যামিলির কার্ড দিয়েছিলেন, এবং এখানে অ্যাঞ্জেলসও বললেন যে পিসফুল রেজলিউশন হচ্ছে, রোম্যান্স আসছে, চিন্তা করবেন না, কারণ ইউ আর রেডি, আপনি এখন রেডি আছেন। কমিউনিকেট ক্লিয়ারলি, পরিষ্কারভাবে কমিউনিকেট করুন, হ্যাঁ, এবং ট্রাস্টের কার্ড, কারণ আপনি বিশ্বাস করুন আপনাদের জীবনে কিন্তু কোনো সুযোগ আসছে, কোনো এবং সেই সুযোগে ব্যবহার করে আপনি সফলতাও পাচ্ছেন। পরিস্থিতি যে খারাপ পরিস্থিতিতে আপনারা রয়েছেন সেই পরিস্থিতিরও কিন্তু উন্নতি ঘটছে। Thank you angels, thank you. আপনারা কিন্তু নিজ নিজ পরিস্থিতি অনুযায়ী রিডিংটা দেখবেন, পুরোটা হয়তো কারোর সাথে রেজোনেট নাও করতে পারে, যতটুকুনি অংশ মিলবে ঠিক ততটুকুনি কিন্তু আপনারা নেবেন। এবার একটু মেসেজ দেখে নি, ডাউনলোডস দেখে নি অ্যাঞ্জেলসের তরফ থেকে। আপনি একা নন, পুরো ইউনিভার্স আপনার সাথে আছেন। দেখেছেন, যেটা আমরা ট্যারোটেও দেখলাম, আপনি কিন্তু একা নেই, সবার মানে সব সময় কিন্তু ইউনিভার্স আপনার উপরে নজরদারি করছেন। এই দেখুন মনের জোর বাড়ছে, ট্যারোটেও দেখেছিলাম আপনাদের আগের থেকে এখন অনেক বেশি মনের জোর এসে গেছে।
ঈশ্বর আপনার মনের সব কথা শোনেন। আপনি যা যা প্রে করেন সেগুলো কিন্তু ঈশ্বরের কাছে পৌঁছে যান, কারণ আপনার আরাধ্য আপনার হৃদয়ে বাস করেন। এই কারণে কিন্তু আপনাদের প্রত্যেকের প্রার্থনা কিন্তু খুব তাড়াতাড়ি ঈশ্বরের কাছে পৌঁছে যায়। গৃহে উন্নতি হতে চলেছে, গৃহে কোনো কিছু, বাড়িতে কোনো কিছু উন্নতি হবে। চোখের সমস্যা, কেউ হয়তো আছেন যিনি চোখের সমস্যায় ভুগছেন। ভাগ্য পরিবর্তন খুব আকস্মিকভাবে ঘটবে। Thank you angels. আপনি নির্লোভী মানুষ, আপনার মধ্যে কিন্তু কোনো লোভ নেই। নিঃস্বার্থভাবে করেন, যা করেন নিঃস্বার্থভাবে করেন। মেজর প্রবলেম সলভ, কোনো বড় সমস্যার কিন্তু সমাধান হবে, যেটা নিয়ে এতদিন ধরে খুব কাহিল অবস্থার মধ্যে পড়েছিলেন, সেখান থেকে আপনার সমস্যার সমাধান হবে। কারণ আমরা অ্যাঞ্জেলস কার্ডেও দেখেছিলাম যে পরিস্থিতির কিন্তু উন্নতি ঘটছে। আগের থেকে অনেক বেশি চুপচাপ, আপনারা হয়তো আগে অনেক বেশি কথা বলতেন, এখন হয়তো অনেক বেশি চুপচাপ থাকেন, সেটাই অ্যাঞ্জেলস বলছেন। কর্মক্ষেত্রে গোপন শত্রু, আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে অনেক গোপন শত্রু আছে, তো একটু সাবধানে চলবেন এবং সব কথা সবাইকে বলবেন না। চিন্তাধারার পরিবর্তন, আপনাকে নিয়ে কেউ সমালোচনা করছেন। আপনি এখন কথা কম বলেন এবং শোনেন বেশি, বেশি কথা বলতে আপনার এখন আর ইচ্ছা করে না। কেউ কিছু বললে সেটার ব্যাপারে একটু চিন্তা করবেন। আর দুটো নেব। প্রজাপতি ফড়িং দেখলে বুঝবেন স্পিরিট গাইড কিন্তু একদম আপনার কাছে আছেন। তারা কিন্তু সবসময় আপনাকে প্রোটেকশন দিচ্ছেন, আপনাকে লক্ষ্য রাখছেন। কাজে এবং আরেকটা মেসেজ এসেছিল না যে ইউনিভার্স, আপনি একা নন, পুরো ইউনিভার্স আপনার সঙ্গে রয়েছেন। কাজেই আপনার সঙ্গে কিন্তু সবাই রয়েছে, আপনি একা নেই। আপনার শত্রুরা আর্থিক দিক থেকে সমস্যা ভোগ করবে, আর্থিক দিক থেকে কিন্তু তাদেরও প্রবলেম দেখা যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লাগে এবং রেজোনেট করে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আমি আপনাদের সমস্ত কমেন্টসগুলো পড়ি এবং আমাকে এই কমেন্টসগুলো না অনেক উৎসাহ দেয়, অনেক পজিটিভিটি দেয়। তো আমার মানে আপনাদের কাছে যে পরের দিন চলে আসি এই কমেন্টসগুলোর মানে পজিটিভ এনার্জির জন্য, সত্যি এই জন্য কিন্তু আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you যে আপনারা এত পজিটিভ কমেন্টস করেন।
তো সবাই ভালো থাকবেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের সমস্যাগুলো যেন খুব তাড়াতাড়ি মিটে যায় এবং আপনারা খুব তাড়াতাড়ি একটা আলো দেখুন, খুব মানে কি বলবো, সূর্যের কিরণ যেন আপনাদের জীবনেও পৌঁছে যায়, সমস্ত নেগেটিভিটি যেন কেটে যায় এবং সূর্যের মতো উজ্জ্বল হয়ে উঠুক আপনাদের জীবন। Thank you, thank you, thank you. বন্ধুরা, আজকে চলে যাচ্ছি, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। আজকের মতো টাটা।